নন্দনায় চ অশেষ ওই ঘরের। হ্যাঁ, জাফরানি পোলাও করেছি। গুড মর্নিং, মর্নিং তো একেবারেই না, দুটো বাজে, তাই গুড আফটারনুন সবাইকে। আজকে হচ্ছে Janmashthami শুভ তিথি। তো আমার কিন্তু রান্নাবান্না সমস্ত কিছু সকালবেলা উঠেই স্নান সেরে করে নিয়েছিলাম, আর রান্নাবান্না শেষে আরও একবার স্নান করে নিলাম। এবার কিন্তু পুজোর জোগাড় করতে বসে যাব। আর জন্মাষ্টমী ব্লগটা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করে দেবো। কী কী রান্না আপাতত হয়ে গেছে সব কিছু কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু আমার একটাই গ্যাস, আমার নিরামিষ কোনো গ্যাস নেই, ভাবছি পরে একটা নিরামিষ ইন্ডাকশান কিনে নেব। তো আপাততর জন্য এই ক বছর যেটা আমি করে আসছি সেটা হচ্ছে আগের দিন রাত্রে, মানে আগের দিন তো আমিষ কোনো খাচ্ছি না, আর তবুও রাত্রিবেলা রান্নাবান্না শেষ হলে আমি গ্যাসটাকে কিন্তু গঙ্গা জল দিয়ে সুন্দর করে মুছে আমি রেখে দিচ্ছি, এবং তারপরে পরের দিন সকালে উঠে আরও একবার গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু আমি জন্মাষ্টমীর রান্নাবান্না সব কিছু শুরু করে দিয়েছিলাম। তো মোটামুটি শুরু করেছিলাম দশটায়, আমার ওই একটার মধ্যে রান্নাবান্না শেষ হয়ে গেছে। তারপরে আমি স্নানে গেলাম, স্নানে টানে গিয়ে পুজোর তারপরে বেরিয়ে এসে পুজোর সব কিছু এখানটাতে রেডি করে রেখে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি। পুজো কিন্তু এখন আমি বসে যাবো। তার আগে আপনাদেরকে রান্নাগুলো দেখিয়ে দিই কী কী রান্না করেছি। আর একটু সেজে নিলাম, মানে সেজে মানে শাড়িও পরে নিলাম, কারণ Janmashthami পুজো করবো, একটু শাড়ি পরে বসাই ভালো। চুলটাও বাঁধা উচিত, তো যেহেতু ভেজা চুল এখানে একটু ক্লিপ দিয়ে নেবো। আচ্ছা চলুন রান্নাটা দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করলাম, ঠিক আছে? এই ঘরটাতে কিন্তু আমি পুজো দেবো, যেহেতু আমার এখানেই ঠাকুরের আসন পাতা, ঠিক আছে? রান্নাটাও দেখিয়ে দিচ্ছি, চলুন। আচ্ছা, আজকে জন্মাষ্টমী উপলক্ষে যা যা আমি রান্না করেছি তা হলো, এখানে রয়েছে কিন্তু পোলাও, জাফরানি পোলাও করেছি। এই যে কেসারটা, এই কেসারটা আমার মা গেছিল কাশ্মীর, সেখান থেকে নিয়ে এসছে। অথেন্টিকই তো মনে হয়, এখন জানি না। আর এইটা হচ্ছে করেছি আলুর দম, আর এইটা হচ্ছে পানির। এটা না দই, পোস্ত, কাজু, আমন্ডস বাটা দিয়ে করেছি। একটাও তো মানে ঠাকুরের রান্না, যেহেতু জানি না কেমন হয়েছে, গোপাল খেয়ে বলবে। আর এখানে করেছি বেগুন ভাজা, এখানে আছে লুচি। লুচি কিন্তু আমি মাখতে পারি না, লুচির আটা মানে ময়দা টয়দা সবকিছু কিন্তু সৌমেন মেখে দিয়েছিল আমাকে। আর এখানে রয়েছে কিন্তু ভেন্ডি ভাজা, পটল ভাজা। এটা শুধু গোপালের মতনই করেছি। আর চিনিকে দেখিয়ে দিচ্ছি, চিনিও কিন্তু সেজে নিয়েছে, আরো সাজছে বসে বসে।
কানের দুলগুলো কোথায় রাখা?
আমার সোনা বাবাটাকে কেমন লাগছে? কানের দুল, কানের দুল আমার কি তোরগুলো আমারটার মধ্যেই রাখা, কোনো একটাতে আছে, আমার মনে নেই, একটু দেখে নে।
আমার আমারগুলো আমারগুলো
বিছানা টিছানা সৌমেনকে বলবো এসে ক্লিন করে দিতে। আর না এই ব্লগটা দেখছিলাম, ওই যে গোবিন্দাজির ওয়াইফ যিনি সুনিতা আহুজা, উনি বেশ ব্লগগুলো করছে, মানে ফার্স্ট ডেই আমি দেখেছি, আমার ভীষণ ভালো লেগেছে। আমার ওনাকে অ্যাজ এ পার্সোনালিটি ভীষণ ভালো লাগে, খুব দিল খোলা মানুষ। আমি জানি অনেকেই নেগেটিভ কমেন্ট করে, অনেকেরই ওনাকে পছন্দ হয় না, কিন্তু আমার এরকম মানুষই পছন্দ যারা সামনে যা পেছনেও তাই। I really like her. ওনার মানে যে একটা অরা থাকে না, অরা ব্যাপারটা আমার খুব ভালো লাগে। আর এখানে আমি পুজোর কি কি জোগাড় করেছি সব কিছু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন চলে এসেছে। আচ্ছা যাই হোক, পুজোর আমি এখানে কিন্তু মোটামুটি সব নিয়ে নিয়েছি। আর গপুদের আজকে অনেক দেরি হয়ে গেছে, ঘুমাচ্ছিল শান্তিতে, এখন আমি তুলবো, একে একে সবটাই শেয়ার করে দেবো। হ্যাঁ,
সবাই দেখে বলুন তো আমার মা লক্ষ্মীকে কেমন সুন্দর লাগছে। আজকে একটা স্কাই কালারের ড্রেস পরালাম। আমি প্রতিদিন সকালে আমার গোপুসোনাদেরকে ঠিক এইভাবেই ঘুম থেকে কিন্তু ডেকে তুলি আর একটা করে চুমু খাই। আর এবার আমি একে একে আমার বাকি সমস্ত গোপুসোনাদেরকে কিন্তু ঘুম থেকে জাগিয়ে নিচ্ছি সুন্দর করে। আর কালকে রাত্রে ওদেরকে একবার করে কিন্তু আমি পরিষ্কার করে স্নান করিয়ে প্যান্টও পরিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন তারা সাজুগুজু করবে।
দুধ।
দুধ দই ঘি মধু শর্করা দিয়েই কিন্তু আমি পঞ্চামৃত বানাই। তো দুধের পরে দই নিয়ে নিলাম, তারপরে এখন কিন্তু নিয়ে নিচ্ছি কিছুটা ঘি, আর তার সাথে করে আমি কিন্তু নিয়ে নেব এবার একটু মধু, আর তারপরে শর্করা মানে ওই বাতাসা গুঁড়ো ছিল সেটাই আমি কিন্তু একটু দিয়ে দিলাম। তো পঞ্চামৃত তৈরি হয়ে গেছে। আবারও বলছি, দুধ দই ঘি মধু শর্করা দিয়ে পঞ্চামৃত বানালাম, ওর মধ্যে একটু তুলসী পাতা দিয়ে দিলাম। এইবার আমার গোপুসোনাকে আমি আগে ভালোভাবে একটু দই মাখিয়ে নিলাম, আর তারপরে আমি কিন্তু যে পঞ্চামৃতটা রেডি করেছি সেটা দিয়ে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটা তিনবার বলতে বলতে গোপুসোনাকে কিন্তু ভালোভাবে আমি স্নান করিয়ে নিচ্ছি। আর এই একই পদ্ধতিতে আমি কিন্তু আমার বাকি সমস্ত গোপুসোনাদের এবং Krishna রাধাকেও কিন্তু এইভাবে স্নান করিয়ে নেব। এবং তারপরে একটা পরিষ্কার পাত্রে জল নিয়ে তার মধ্যে একটু অগরু দিয়ে এবার কিন্তু স্নান করিয়ে নিচ্ছি, মানে পঞ্চামৃতটার পরে জল দিয়ে স্নান করালাম। এইবার কিন্তু আমি আমার গোপুসোনাদেরকে এক এক করে নতুন বস্ত্র পরিয়ে দেবো। এই ধুতি পাঞ্জাবিটা কিনেছি এইবার, জানেন তো কি সুন্দর লাগছে না? আরও দুটো জামা কাপড় কেনা হয়েছে গোপুসোনার জন্য, কিন্তু লাস্ট মোমেন্টে না কালকে বেরিয়েছিলাম একটু মানে টুকটাক জিনিসপত্র কিনতে, যেরকম ফলমূল এগুলো, তো সেখানেই কিন্তু এই ড্রেসটা পছন্দ হলো, তাই এক বড় গপুর জন্য এই ধুতিটা এনেছি। আর টিকলুকে দেখুন কি আনন্দই না পাচ্ছে, বাড়িতে কখনো পুজো টুজো যখন হয় ও খুব আনন্দ পায় জানেন তো, ও বেশ ঘুরে ঘুরে সব দেখে। আর এটা হচ্ছে আমার গোপুসোনার পায়ের মল। আর এই যে এটা কালকে লাস্ট মোমেন্টে কিনে এনেছি এই গয়নাগুলো আর এই পাগড়িটা। আর এগুলো কিন্তু এক দিদিভাইয়ের থেকে নিয়েছি, তার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনি চাইলে তার সাথে যোগাযোগ করে নিতে পারেন। সে কিন্তু অনেক রকমের জামা কাপড়ও বানায় আর গয়নাও সে নিজের হাতে বানায়, বেশ ভালোই লাগলো আমার।
আর কালকে ভিডিও করা হয়নি এই কারণে, না হলে আমি ওনার কাছে গিয়ে একটা ভিডিও না হয় পরে করে আনবো, আপনারা কমেন্ট করে জানাবেন। আর একে একে এখন আমি যা সমস্ত কিছু ভোগ দিয়েছি ঠাকুরকে তার মধ্যে কিন্তু তুলসী পাতা তুলসী পাতা দিয়ে দিচ্ছি, কারণ বলে যে গোবিন্দের ভোগে নাকি তুলসী পাতা দিতেই হয়, তো সেটাই মেনে চলছি। একটু তুলসী দল দিয়ে দিলাম আমি Gopusona র চরণে। এবং দেখুন তো আগে বলুন কেমন লাগছে আমার গোপুসোনাদেরকে। এক এক করে কিন্তু এবার ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। মালা তো পরিয়েই দিয়েছিলাম আগে, আর প্রত্যেকে কিন্তু নতুন জামা পরে নিয়েছে, সেজেও নিয়েছে। এইবার প্রতিটা গোপুর জন্য আলাদা করে পাগড়ি কেনা হয়নি যদিও। মা লক্ষ্মীকে দেখুন সত্যিই কি সুন্দর লাগছে না। এইবার কিন্তু কিছুটা ফুল ছিঁড়ে সব কিছুর ওপরে ফুল কিন্তু একটু একটু করে ছড়িয়ে দিচ্ছি। আর আমার গোপু সোনার জন্য আমি স্পেশালি নিয়ে এসেছি গোলাপ। গোলাপটা কিন্তু ভালোভাবে Gopusona র কাছে দিয়ে দিলাম। আর এদিকে রাধা মায়ের জন্য কিন্তু আমি একটা গোলাপ এনেছি। তো প্রথমে চেষ্টা করছিলাম হাতে ধরানোর, হচ্ছিল না, তো ওনার কাছেও দিয়ে দিলাম। এবার কিন্তু আমি পদ্ম ফুলটা এনেছি যেটা, সেটা কিন্তু গোপুর চরণে দিয়ে দিলাম। Krishna ঠাকুর পদ্ম ফুল ভীষণ ভালোবাসে, তাই তার উদ্দেশ্যে কিন্তু আমার এই সামান্য নিবেদনটুকু রইল। তো আর কেমন লাগছে চারপাশটা, কেমন গোছানো হয়েছে, কেমন ভোগ সাজিয়েছি, সব কিছু কিন্তু আমাকে জানাতে একদম ভুলবেন না। যথাসামান্য করেছি, এইবার আর আমি ছাপ্পান্ন ভোগ কিন্তু করতে পারিনি, ওই নিজে হাতে রান্না করে যেটুকু যা পেরেছি, আর তার সাথে করে বাজার থেকে কেনা ফল মূল মিষ্টি, তারপরে বিভিন্ন রকমের মোয়া নাড়ু এগুলো তো রয়েইছে, তার সাথে করে মাখন মিষ্টি আর তা দুধ, মালপোয়া, তালের বড়া, সাদা নাড়ু মানে চিনির নাড়ু, গুড়ের নাড়ু, সমস্ত কিছু কিন্তু মোটামুটি দেওয়ার একটা আমি চেষ্টা করেছি। আর বারবার বলছি আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগলো আমার এই সামান্য আয়োজন। এর থেকে বেশি এবার আমি আর করে উঠতে পারিনি। আর এবার আমি একে একে কিন্তু ভোগের আরতি করে নেব। তো প্রথমেই আমি কোন ধূপগুলো হয় না ওটা দিয়ে আরতি করলাম। তারপরে আমি কিন্তু সর্ষে তেলের যে প্রদীপটা আমি ডেলি জ্বালি সেই প্রদীপটা দিয়ে কিন্তু আরতি করে নিচ্ছি। এবং এরপরে আমি ধূপ দেখিয়ে দিচ্ছি, মানে ধূপকাঠি, যে ধূপকাঠি আমরা রেগুলার সন্ধ্যা প্রদীপ দেওয়ার সময় দেখাই। এবং সবশেষে কিন্তু আমি এই মানে এটা হচ্ছে ওই কাপ ধূপগুলো হয় না, কোন ধূপ, ওগুলো হেভেন কাপস বলে সার্চ করবেন, অ্যামাজনেও পেয়ে যাবেন বা মিশোতেও পেয়ে যাবেন। এইগুলো দিয়ে কিন্তু আমি একটু সুন্দর করে ধুনো দেখিয়ে দিচ্ছি।
এবার আমি সবশেষে কিন্তু ঠাকুরের যে বইটা সেটা কিন্তু পড়ে নিচ্ছি, মানে শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামটা আমি পড়ে নিচ্ছি। আর জানেন তো পুরো পুজো প্রসেসটাতেই না আমি একদম প্রথম থেকেই সুন্দর করে ঠাকুরের গান চালিয়ে রেখেছিলাম, যেরকম অচ্যুতম কেশবম, তারপরে হচ্ছে Hare Krishna, এগুলো কেমন লাগলো আমার পুজো জানাবেন কিন্তু।
আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো, আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। সবাই কিন্তু খুব ভালো থাকবেন।